বাংলাদেশি পণ্যের ওপর আরোপিত বাড়তি শুল্ক তিন মাসের জন্য স্থগিত চেয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। দেশে বৈদেশিক বিনিয়োগের দুয়ার খুলতে ঢাকায় চার দিন ব্যাপী বিনিয়োগ সম্মেলন শুরু। যুক্তরাষ্ট্র, চীন, জাপান এবং দক্ষিণ কোরিয়া সহ চল্লিশটি দেশের ছয় শতাধিক বিনিয়োগকারী সম্মেলনে অংশগ্রহণ করছেন। স্টার্টআপের জন্য বিশেষ সুবিধা দিতে নয়শো কোটি টাকার তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে সরকার। সপ্তাহখানেকের মধ্যে প্রজ্ঞাপন জারি করবে বাংলাদেশ ব্যাংক। বিনিয়োগ সম্মেলনে অংশ নিতে আসা বিদেশি বিনিয়োগকারীদের চট্টগ্রামের কোরিয়ান ইপিজেড এবং ন্যাশনাল স্পেশাল ইকোনমিক জোন পরিদর্শন। গাজা ইসরায়েলি দখলদার বাহিনীর অব্যাহত গণহত্যা এবং মানবাধিকারের চরম লঙ্ঘনের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ। নিঃশর্ত যুদ্ধবিরতি প্রস্তাব বাস্তবায়নে দ্রুত এবং কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের, বিশেষ করে জাতিসংঘের প্রতি আহ্বান। গাজা ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী বিক্ষোভ, লাখো মানুষ রাজপথে, দেশে দেশে নো স্কুল নো ওয়ার্ক কর্মসূচি পালিত। গাজা ইসরায়েলি হামলায় আরও পঞ্চাশ ফিলিস্তিনি নিহত। দেইর আল বালা এলাকার পাঁচটি বসতি থেকে ফিলিস্তিনিদের সরে যাওয়ার নির্দেশ। এবং ঢাকা প্রিমিয়ার বিভাগ ক্রিকেট লিগে জয় পেয়েছে Legends of Rupganj, Rupganj Tigers এবং অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাব। দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি রাত আটটার বিটিভি সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি রিশান মাহমুদ। এতক্ষণ দেখছিলেন শিরোনামগুলো, এবারে জানাবো বিস্তারিত। বাংলাদেশি পণ্যের ওপর আরোপিত বাড়তি শুল্ক তিন মাসের জন্য স্থগিত চেয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সংবাদ সম্মেলনে তিনি এ চিঠির উল্লেখযোগ্য দিক তুলে ধরেন।
লেটারটা লিখেছেন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে। তো এই লেটারের মূল যে বিষয়টা আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে যে আমরা পোস্টপনমেন্ট চেয়েছি তিন মাসের জন্য, যাতে এর মধ্যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারে, যাতে বাংলাদেশে ইউএস এর এক্সপোর্ট বাড়ে। আমরা এটা একটু চেয়েছি। We are the first country to take such a proactive measures, উনি বলেছেন তার লেটারে। Bangladesh is also the first country to enter into a multi-year agreement to import liquefied natural gas from the U S. Bangladesh has the lowest tariff on most U S exports in the South Asia region. The chief advisor indicated further tariff cuts on U S products, including top U S export items such as gas turbines, semiconductors, and medical equipment. Bangladesh will take all necessary actions to fully support your trade agenda, Professor Yunus assure করেছেন in his letter.
বিদেশি বিনিয়োগ আকর্ষণ এবং জুলাই বিপ্লব পরবর্তী দেশের অর্থনৈতিক সংস্কার ও সক্ষমতা তুলে ধরতে আজ থেকে শুরু হয়েছে চার দিন ব্যাপী বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশ। রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে সামিটের প্রথম দিনে বাংলাদেশ স্টার্টআপ কানেক্ট শিরোনামে প্রথম সেশন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, নতুন উদ্যোক্তাদের মূলধন সহায়তায় নয়শো কোটি টাকার তহবিল গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। রিপোর্টে আরও জানাচ্ছেন শফিউল্লাহ সুমন।
জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের অর্থনৈতিক সংস্কার ও সক্ষমতা তুলে ধরতে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার আয়োজনে চার দিনব্যাপী এ বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট। সামিটের প্রথম সেশন আয়োজন করা হয় বাংলাদেশ স্টার্টআপ কানেক্ট শিরোনামে। দেশের স্টার্টআপের বর্তমান প্রেক্ষাপট ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে মূল প্রবন্ধ উপস্থাপন করেন কনস্টেলেশন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির chairman Tanvir Ali.
We are very grateful to the central bank governor and his colleagues uh, for recently issuing a circular that, that not just uh, permits for overseas investment by startups, uh, but more importantly allows for share swaps. And this gives us the, the opportunity set for us to consolidate capital, uh, cap tables for investments and to provide a much more global and streamlined investment ecosystem that is on par with our respective peers.
তরুণদের স্টার্টআপে আগ্রহী করে গড়ে তুলতে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের উদ্যোগের কথা জানান প্রতিষ্ঠানটির নির্বাহী chairman Chowdhury Ashiq Mahmud bin Harun.
An ecosystem that is much easier for businesses to operate. So BIDA's role generally, I see this year, is primarily to reform and fix the investment climate and fix these many problems that a startup or an ecosystem player has in starting a business and then potentially raising funding From the global markets.
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় Bangladesh bank governor doctor Ahsan H Mansur জানান, নতুন উদ্যোক্তাদের মূলধন সহায়তার জন্য নয়শো কোটি টাকার তহবিল গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে।
We have decided that we'll be sending, uh, we'll be, we'll be setting up a fund of about eight, nine hundred crore from contributions from commercial banks, basically. And they will be the owner, equity holders of that fund. And the money would be only used for equity investment in promising startup companies.
চার দিনব্যাপী এ সামিটে বিশ্বের পঞ্চাশটি দেশের পাঁচশোরও বেশি এবং দেশি আড়াই হাজার ছোট বড় উদ্যোক্তা অংশ নিচ্ছেন। শুধুমাত্র বিদেশি বিনিয়োগই নয়, এই সামিটের মাধ্যমে জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতা, সংস্কার ও বিনিয়োগের পরিবেশের কথা তুলে ধরা হচ্ছে। শুধু তাই নয়, এই সামিটের মাধ্যমে বাঙালির হাজার বছরের সংস্কৃতি এবং গৌরবগাথা ইতিহাসের কথাও তুলে ধরা হবে। Shafiullah Sumon, B T V news, Dhaka.
চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলনে অংশ নিয়েছে যুক্তরাষ্ট্র, চীন, জাপান এবং দক্ষিণ কোরিয়া সহ চল্লিশটি দেশের শীর্ষস্থানীয় ছয় শতাধিক দেশি বিদেশি বিনিয়োগকারীরা। সম্মেলনটি পাঁচ অগ্রাধিকার খাত রয়েছে: নবায়নযোগ্য শক্তি, ডিজিটাল অর্থনীতি, টেক্সটাইল ও পোশাক, স্বাস্থ্যসেবা এবং ফার্মাসিউটিক্যালস এবং কৃষি প্রক্রিয়াকরণে জোর দেওয়া হচ্ছে। খাতগুলোকে উল্লেখযোগ্য প্রবৃদ্ধির সম্ভাবনা এবং বিনিয়োগের সুযোগের জন্য চিহ্নিত করা হয়েছে। বিদেশি বিনিয়োগকারীরা বলছেন, ব্যবসায়িক পরিবেশ এবং বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে অন্তর্বর্তী সরকারের নেওয়া পদক্ষেপ বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে ভূমিকা রাখবে। রিপোর্ট খালিদ হাসানের।
Uh, in, in my keynote is that
চার দিনব্যাপী বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, চীন, জাপান ও দক্ষিণ কোরিয়া সহ বিভিন্ন দেশের শতাধিক বিদেশি উদ্যোক্তা অংশ নিচ্ছেন। বিভিন্ন উদ্ভাবনী প্রকল্প নিয়ে বিপুল সংখ্যক স্থানীয় উদ্যোক্তাও অংশ নিচ্ছেন বিনিয়োগ সম্মেলনে। বিদেশি উদ্যোক্তারা জানান, বাংলাদেশে বিনিয়োগ বাড়ানোর এখনই সময়, কারণ অন্তর্বর্তী সরকার ব্যবসা বান্ধব নানা নীতি গ্রহণ করেছে।
It's a very good timing in Bangladesh now because uh, everyone, we, we are here, we're very excited. Uh, the, the, the Honorable Vice Professor Yunus is very famous in China, uh, China, but also globally. So he, he's the icon of uh, Bangladesh. And, and uh, now I think together with young people and with this new government, they're creating a very uh, uh, new envi- uh, investment environment in, in Bangladesh. So everyone is very excited. I, uh, and, uh, you know, like uh, here there's many different um, uh, incentives, different policies to attract that.
I'm in the energy and climate sector, right? So specifically in uh, clean transport or renewable energy, what are those investment opportunities? Uh, how can we support more entrepreneurs and more companies doing the work in that space? And What is the government or other uh, private sector organizations doing to also support the sector to grow, right?
Investor in um, in Bangladeshi startups. So for the, for us, this is a great opportunity to come here, to connect with our portfolio companies, to meet more portfolio companies, but also to, to connect with the ecosystem, because uh, it takes a village to, to raise a startup. It requires collaboration of uh, many different types of organizations. So this type of gatherings put together everybody into a single location. So it's a very, it's a very efficient way to connect with everybody and to have deep conversations.
স্থানীয় প্রযুক্তিতে টেকসই নানা উদ্ভাবনী প্রকল্প বিদেশিদের সামনে তুলে ধরছেন স্থানীয় উদ্যোক্তারা। এ ধরনের সম্মেলনের মধ্য দিয়ে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আনার সম্ভাবনার কথাও বলছেন তারা।
আসলে দেখেন, এটা আসলে বাংলাদেশের সামিট নয়, এটা বাংলাদেশকে বিশ্বে একটা জায়গায় এস্টাবলিশ করার জন্য এটা একটা সামিট। আমরা সারা দুনিয়াকে দেখাতে চাচ্ছি যে বাংলাদেশ থেকে বিশ্বে কি কি ধরনের সলিউশন আমরা বানাতে পারি এবং আমাদের বাংলাদেশি তৈরি সলিউশন যে বাংলাদেশেও ব্যবহার হচ্ছে এবং অন্য দেশেও আমরা এটা দিতে পারি, এইটা এই ধরনের সামিট থেকে আমরা শোকেস করতে চাচ্ছি।
আমি trained biomedical scientist um, and uh, leadership and fintech from Oxford and Westminster. So আমার বাইরে এডুকেশন সেন্টার ছিল, বাংলাদেশে ফিরে এসেছি হেলথ কেয়ার নিয়ে কাজ করার জন্য। এখানে বাইরে থেকে গ্লোবাল ইনভেস্টাররা আসছে যারা বাংলাদেশে ইনভেস্ট করতে চায়, আমাদের মতন যারা ভালো একটা ইম্প্যাক্ট নিয়ে কাজ করছে, স্কেলেবল বিজনেসেস গ্রো করছে, তাদের উপর ইনভেস্ট করতে চাই। সো আমি আমার মনে হয় এরকম সামিট আরও হওয়া দরকার।
Fund is always is the মানে একটা important part for running the business. সেই ক্ষেত্রে যেটা দেখা যায়, যখন ইন্টারন্যাশনাল ম্যাচমেকিংগুলো হয়, এই ম্যাচিংয়ে যখন ইনভেস্টার আসে, তারাও আসলে ফেস টু ফেস কথা বলতে চায়। এখন যেহেতু নতুন নতুন অনেক ইনিশিয়েটিভ আসতেছে, হয় কি আপনি ওয়েবসাইট দেখে বা পিচ ডেক দেখে অনেক সময় এই জিনিসগুলো বোঝা যায় না। তো সেক্ষেত্রে এই নতুন নতুন আইডিয়াগুলো আপনি আপনি যখন আপনার ইনভেস্টারকে পিচ করতে পারবেন ফিজিক্যালি, তখন they might understand and the রিকোয়ারমেন্টগুলো তখন ভালো মতো বোঝা যায়।
অংশগ্রহণকারীরা বলছেন, এ ধরনের বিনিয়োগ সম্মেলন বিদেশিদের এদেশে বিনিয়োগ বাড়াতে যেমন উৎসাহিত করবে, একই সাথে স্থানীয় উদ্যোক্তাদের বিদেশে বাজার ধরতেও সাহায্য করবে। Khalida Hossain, B T V news, Dhaka.
চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলনের প্রথম দিনে উদ্যোক্তাদের জন্য বিপুল অর্থায়নের ঘোষণা এসেছে। বিনিয়োগের ক্ষেত্রে আমলাতান্ত্রিক জটিলতা বা লাল ফিতার দৌরাত্ম্য দিন দিন কমিয়ে আনার কথা জানানো হয় সরকারের তরফ থেকে। আজ প্রথম দিনে সংবাদ সম্মেলনে জানানো হয় অভাবিত ইতিবাচক সাড়া পাওয়ার কথা। এতে বক্তব্য রাখেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। তারা জানান, ইনসেপ্টা বাংলাদেশি স্টার্টআপের জন্য দশ লাখ ডলার তহবিল যোগান দেওয়ার ঘোষণা দিয়েছে। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, জাইকার তরফ থেকে বাজেট সহায়তা হিসেবে যে অর্থ আসে তা উদ্যোক্তাদের জন্য যোগান দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
দেশের বিভিন্ন জায়গা থেকে আসলে স্টার্ট আপরা এসে অংশগ্রহণ করেছে স্বতঃস্ফূর্তভাবে, সেটা আমাদের জন্য একটা বড় পাওয়া। প্রায় পনেরোশোর বেশি উদ্যোক্তাদেরকে আজকে আমরা এখানে পেয়েছি এবং প্রায় পঁচিশটা পঁচিশটার চেয়েও বড় বেশ বিদেশি গ্লোবাল বড় বড় ভেঞ্চার ক্যাপিটাল ছিলেন, তাদেরকে অনেকে আজকে পিচ করার সুযোগ পেয়েছেন।
ইনসেপ্টার যে ওনার আছেন, তো তাদের যে সেকেন্ড জেনারেশন নাবিলা, উনি নতুন একটা স্টার্ট আপ শুরু করেছেন এবং সেই স্টার্ট আপের মাধ্যমে উনি বাংলাদেশি স্টার্ট আপদের জন্য one million U S dollar declare করেছেন। কমার্শিয়াল ব্যাংকের, বাণিজ্যিক ব্যাংকের যে স্টার্ট আপ ফান্ডটা ছিল, জমা ছিল, সেটা লিবারালাইজ করতে বলেছে আর কি। তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর আজকে ডিক্লেয়ার করেছেন যে যে এই ফান্ড অফ ফান্ডের প্রায় আটশো কোটি টাকা ওনারা আগামী এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে এটা ওনারা উন্মুক্ত করে দিবেন। চারশো কোটি টাকার একটা ফান্ড, যেটা বাংলাদেশ ব্যাংকের নিজস্ব তহবিল আছে, এই তহবিলটা বলেছেন যে ডেপ্ট কিংবা ফাইন্যান্সিং যে কোনো একটা ফান্ডিং মডেলে স্টার্ট আপদের জন্য উন্মুক্ত করা হবে। নতুন একটা পলিসি বাংলাদেশ ব্যাংক একটা পলিসি রোড ম্যাপে যাচ্ছে, যেই রোড ম্যাপে এখন থেকে অ্যাক্সেস টু ফাইন্যান্স খুবই ইজি হয়।
তো আমরা আজকে ভিসিদেরকে, ভেঞ্চার ক্যাপিটালিস্টদেরকে এই মেসেজটাই দেওয়ার চেষ্টা করেছি যে সরকার থেকে আমরা genuinely we have all intention to remove all the red tapes, যাতে স্টার্ট আপ কমিউনিটি থ্রাইভ করতে পারে। আর স্টার্ট আপ কমিউনিটি বাংলাদেশে যারা আছেন তাদেরকেও আমরা একটা সিমিলার মেসেজের অন্য সাইডটা দেওয়ার চেষ্টা করেছি যে আমরা ওনাদের পাশে আছি এবং আমরা শুধু ঢাকা বেসড স্টার্ট আপদের পাশেই নেই, আমরা আসলে সমগ্র দেশটাকে একবারে লিফট করতে চাই।
এদিকে বিদেশি বিনিয়োগে আকর্ষণ হওয়া এই আয়োজনের অংশ হিসেবে আজ বন্দরনগরী চট্টগ্রাম সফর করেন বিশ্বের বিভিন্ন দেশের বিনিয়োগকারীরা। এ সময় তারা ঘুরে দেখেন আনোয়ারায় কোরিয়ান ইপিজেড এবং মিরেশ্বরায় ন্যাশনাল স্পেশাল ইকোনমিক জোন। বিস্তারিত জানাচ্ছেন আবদুল্লাহ আল মামুন, ক্যামেরায় ছিলেন শেখ আমিনুল ইসলাম ও নাজমুল হাসান দেওয়ান।
দেশে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে আজ থেকে ঢাকায় শুরু হয়েছে চার দিনব্যাপী বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশ। এরই অংশ হিসেবে বিদেশি বিনিয়োগকারীদের একটি প্রতিনিধি দল আজ চট্টগ্রাম পরিদর্শন করেন। উদ্দেশ্য বন্দরনগরীতে বিনিয়োগের পরিবেশ ও সম্ভাবনা সরেজমিন পরিদর্শন করা। প্রতিনিধি দলে ছিলেন দক্ষিণ কোরিয়া, চীন, জাপান, নেদারল্যান্ডস ও ভারতসহ বিভিন্ন দেশের বাষট্টি জন বিনিয়োগকারী। সকালে প্রতিনিধি দলটি পরিদর্শন করে চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় অবস্থিত কোরিয়ান ইপিজেড এলাকা। এ সময় তারা ইপিজেডে অবস্থিত বিভিন্ন শিল্প কারখানা ঘুরে দেখেন এবং বিনিয়োগের পরিবেশ সম্পর্কে খোঁজ খবর নেন। কোরিয়ান ইপিজেডের বিনিয়োগ পরিবেশ ও সম্ভাবনা দেখে তারা সন্তোষ প্রকাশ করেন।
Wow, it's amazing. It's amazing factory. Yeah, yeah. It's uh, in uh, in many terms. Yeah, it's amazing factory, clean and very well organized.
Yes, technician people are brilliant.
To see what is happening here, and uh, this of course looks very uh, beautiful and, and uh, well maintained, and that, that's very good to see it, uh, because all people could have an, an impression of Bangladesh, but this shows another world, so that's very positive. We can invest in, uh, in Bangladesh as well.
I think this is the one of the, the model for the future of the Bangladesh investment.
এছাড়া প্রতিনিধি দলের সদস্যরা চট্টগ্রামের কৌশলগত অবস্থান ও অবকাঠামোর সম্ভাবনার ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেন।
I can feel from them that they are very much satisfied, and I, I hope at least a couple of them to come to here to invest, to build the, the, the spinning plant or some you know weaving and the assembly plant in here. Yeah, I see there is some possibility uh, to bring some investment in here.
Bangladesh is a good place to invest. It's because the labor cost is reasonable and people, workers here are hardworking and they are humble. And I think compared to China, the labor cost has a benefit here.
This is really massive, and the way work is going on in safety condition, and the people are here extremely great hospitality, and uh, I delighted here very much, and thank you for uh, government of Bangladesh for providing this opportunity, and thank you for Korean Processing Zone.
আয়োজকরা জানান, বিদেশি বিনিয়োগকারীরা যাতে স্বচক্ষে বাংলাদেশের বিনিয়োগ পরিবেশ সম্পর্কে ধারণা লাভ করতে পারে সেজন্য এ জাতীয় পরিদর্শনের আয়োজন করা হয়েছে।
যারা বিনিয়োগ সম্মেলন যারা অংশ নেবে তারা কেইপিজেড ভিজিট করতে আসতেছে প্র্যাকটিক্যালি দেখার জন্য বাংলাদেশে বিনিয়োগের সম্ভাবনা কি, এখানে যে ইপিজেডগুলি আছে এগুলি কিভাবে ফাংশন করছে, কতটা সাপোর্ট পাচ্ছে, অন্যান্য সিচুয়েশন কি, সবগুলি তারা পরীক্ষা করে দেখবেন, সরজমিনে দেখবেন। আমরা আমাদের অবস্থানটা দেখাবো কেইপিজেড কি অবস্থায় আছে, আমাদের কতগুলি ফ্যাক্টরি হয়েছে, আমাদের অন্যান্য কি সুযোগ সুবিধা আছে, সবগুলো আমরা তাদেরকে দেখাবো, সো that তারা বুঝতে পারে যে বাংলাদেশে ইপিজেডগুলির বর্তমান অবস্থান কি, এখানে তারা কিভাবে বিনিয়োগ করতে পারবে।
ইনভেস্টররা যেন একটি আবহাওয়া দেখতে পান যে এটা আসলে কেমন অবস্থা আসলে বাংলাদেশের। কারণ ধরেন পত্রিকা থেকে একটা পড়া, আমাদের অনেকগুলো ইনসেন্টিভ দিচ্ছি, এটা মানুষের শোনা আর এসে দেখাটা সম্পূর্ণ আলাদা এক্সপেরিয়েন্স হিসেবে আমরা বিবেচনা করেছি। এবং একইভাবে আমরা কিন্তু আগে এইসব বিনিয়োগকারীর কাছে এনেছি যাতে করে বিনিয়োগকারীদের সাথে তারা শেয়ার করতে পারেন যে আসলে তারা কি কি হার্ডেলস ফেস করেন, বাংলাদেশে আসলে কি কি সমস্যা তাদের হতে পারে অথবা কি কি সুবিধা হতে পারে। এই জিনিসটা শেয়ার করার জন্য আমরা তাদেরকে ফিল্ডে নিয়ে এসেছি। আমার মনে হয় যে এই ফিল্ড ভিজিটটা তারা আসলে প্র্যাকটিক্যালি বাংলাদেশ সম্বন্ধে বাইরে যেরকম জানা বা বোঝা, তার চাইতে যে একটা ভিন্ন পিকচার বাংলাদেশে থাকতে পারে এবং বাংলাদেশের লেবাররা যে কত হেল্পফুল এবং কত সহজেই লার্ন করতে পারে, এই এক্সপিরিয়েন্সটা হয়তো আমরা মনে করি ইয়াং ওয়ানের কাছে তারা জানতে পারবেন।
কোরিয়ান ইপিজেড পরিদর্শন শেষে প্রতিনিধি দলটি যান মিরসরাইয়ে অবস্থিত ন্যাশনাল স্পেশাল ইকোনমিক জোন এলাকায়। এ সময় প্রতিনিধি দলটিকে ন্যাশনাল স্পেশাল ইকোনমিক জোনে বিনিয়োগ সম্ভাবনা সম্পর্কে ব্রিফ করা হয়। পরে তারা বিশেষ এই অর্থনৈতিক অঞ্চলের বিভিন্ন দিক ঘুরে দেখেন।
এখান থেকে অনেক সাহায্য পেয়েছি, আর এখানে অনেক সুবিধা হয়, অনেক সব সময় এখান থেকে ব্যবসা ইকোনমিক জোন মিরসরাই এখান থেকে অনেক সাহায্য পেয়েছি। এখানের পরিবেশ অনেক ভালো।
প্রতিনিধি দলের সঙ্গে ছিলেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন বোর্ড বিডা, প্রধান উপদেষ্টার কার্যালয় সহ বিভিন্ন সরকারি সংস্থার শীর্ষ কর্মকর্তারা। Abdullah Al Mamun, B T V news, Chattogram.
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ফিলিপাইনের রাষ্ট্রদূত নিনা পি কেইনলেট। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত সাক্ষাতে তারা বাংলাদেশ এবং ফিলিপাইনের মধ্যে ব্যবসা বাণিজ্যের প্রসার এবং বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতাকে আরও দৃঢ় করা সহ দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের বিষয়ে আলোচনা করেন। এ সময় তারা কৃষি এবং শিক্ষাক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির সম্ভাব্য ক্ষেত্রগুলো তুলে ধরেন এবং দুদেশের সম্পর্ক ভবিষ্যতে নতুন উচ্চতায় পৌঁছবে বলে আশাবাদ ব্যক্ত করেন। গাজা উপত্যকায় ইসরায়েলি দখলদার বাহিনীর অব্যাহত গণহত্যা এবং মানবাধিকারের চরম লঙ্ঘনের তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ। আজ এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশ নিরস্ত্র ফিলিস্তিনি জনগোষ্ঠীর বিরুদ্ধে জাতিগত নির্মূল অভিযান চালানোর উদ্দেশ্যে গাজার ঘনবসতিপূর্ণ বেসামরিক এলাকায় ইসরায়েলি দখলদার বাহিনীর বিমান থেকে নির্বিচারে বোমা বর্ষণের তীব্র নিন্দা জানাচ্ছে। লঙ্ঘনের পর থেকে গত মাসে একতরফা যুদ্ধবিরতি লঙ্ঘনের পর থেকে ইসরায়েলের চলমান সামরিক হামলায় বহু ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আন্তর্জাতিকভাবে ইসরায়েলের প্রতি বারবার আবেদন করা হলেও দেশটি এই আবেদনের প্রতি কোনো গুরুত্বই দেয়নি, বরং তারা ক্রমবর্ধমান হত্যাযজ্ঞে লিপ্ত হয়েছে। বিবৃতিতে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘের কাছে নিঃশর্ত যুদ্ধবিরতি বাস্তবায়নের জন্য তাৎক্ষণিক ও কার্যকর পদক্ষেপ গ্রহণের মাধ্যমে তাদের নৈতিক এবং আইনি দায়িত্ব পালনের আহ্বান জানায় বাংলাদেশ। বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় ফিলিস্তিনি জনগণের সকল ন্যায্য অধিকার, আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং পূর্ব জেরুজালেমকে রাজধানী করে উনিশশো সাতষট্টি সালের পূর্ববর্তী সীমান্তের ভিত্তিতে একটি স্বাধীন এবং সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতি বাংলাদেশ সরকারের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে।
গাজায় ইসরায়েলের চলমান গণহত্যার প্রতিবাদে আজ the world stops for world stops for Gaza শিরোনামে বিশ্বব্যাপী ধর্মঘট পালনের আহ্বান জানায় the National and Economic Forces in Palestine. এই আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশের শিক্ষার্থীরাও no work no school until the genocide stops কর্মসূচি পালন করে। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
সাম্প্রতিক সপ্তাহগুলোতে গাজার বিভিন্ন এলাকায় ইসরায়েলের হামলার তীব্রতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে, বিশেষ করে দক্ষিণ গাজার রাফা শহরকে কেন্দ্র করে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলমান এই নৃশংস হামলায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় একান্ন হাজারে। গাজায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে আজ বিশ্বজুড়ে চলছে ধর্মঘট। তারই প্রেক্ষিতে রাজধানীর বিভিন্ন এলাকায় আজ ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে নো ওয়ার্ক নো স্কুল অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষার্থী, শিক্ষক সহ সকল শ্রেণীর মানুষ। ক্লাস পরীক্ষা বর্জন করে গাজায় ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেন তারা।
আমরা জাগ্রত জনতা, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা গাজাবাসীর পক্ষে আছি। অবিলম্বে এই হামলা বন্ধ করে গাজাবাসীকে তথা প্যালেস্টাইনকে তাদের ভূমি ফিরিয়ে দেওয়ার জন্য আমরা জাতিসংঘের কাছে আকুল আবেদন জানাচ্ছি।
যুদ্ধ হয় আসলে সাধারণত আর্মির সাথে আর্মি, যেখানে হচ্ছে সাধারণ মানুষের কোনো ক্ষতি হয় না, কিন্তু এখানে ইসরায়েল যা করতেছে আমাদের সাধারণ মানুষরাই সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে।
আজ রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ও ব্র্যাক বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় এ কর্মসূচি পালন করা হয়।
গাজাবাসীর হেফাজতের জন্য আমি দোয়া করছি।
আমরা বাংলাদেশের এই ভূখণ্ডের পক্ষ থেকে সমস্ত দল মত নির্বিশেষে সকল ধর্মের মানুষের পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ জানাই, এর নিন্দা জানাই।
তীব্র নিন্দা আমরা বাংলাদেশ থেকে জানাচ্ছি। আমরা মেডিকেল সোসাইটির পক্ষ থেকে অবিলম্বে এই যুদ্ধ বন্ধ করতে হবে।
এবং আমাদের রক্তে যে প্রবাহমান রয়েছে, আমাদের প্রবাহমান রক্ত থাকতে আমরা এই গাজার সাথে লড়ে যাব ইনশাআল্লাহ।
আমরা এরকম ইসরায়েলি পণ্য আমরা আজকে থেকে বয়কট করব, যাতে আমরা ওদেরকে অর্থনৈতিকভাবে এরকম চাপে রাখতে পারি।
ফিলিস্তিনের উপর অ্যাটাক শুরু করে তখনই আমাদের পুরো বিশ্ব একসাথে এইভাবে রাস্তায় নেমে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলা দরকার ছিল, আন্দোলন করা দরকার ছিল।
শিক্ষার্থীরা প্ল্যাকার্ড হাতে গাজার গণহত্যা বন্ধের দাবি জানায় এবং বিশ্বের শক্তিধর দেশগুলোর নীরব ভূমিকার কঠোর সমালোচনা করেন।
যে বড় বড় যে সংগঠনগুলো রয়েছে, জাতিসংঘ, ওআইসি, আরব লীগের মতো সংগঠনগুলো বিগত দিনে তাদের ব্যর্থতার পরিচয় দিয়েছেন। তারা তাদের জোরালো ভূমিকা পালন করতে পারেননি বলেই কিন্তু এই যে পঞ্চাশ হাজারের অধিক আমাদের যে ভাইয়েরা, বোনের এবং ভাইয়েরা কিন্তু সেখানে গাজায় কিন্তু শহীদ হয়েছেন।
আমরা চাই না সাধারণ মানুষের উপর এভাবে গণহত্যা চালিয়ে যাক এবং ইহুদি রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছে, যাতে করে কোনো নারী, শিশু ও সাধারণ মানুষের মানুষের উপর কেউ নির্বিচারে এভাবে ঝাঁপিয়ে না পড়ুক।
ফিলিস্তিন ভূখণ্ড এবং নারী শিশুর জীবন রক্ষায় ইসরায়েলি নির্মম বর্বর মানবতা বিরোধী নিধনযজ্ঞের বিরুদ্ধে বিশ্বের সকলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে কর্মসূচি থেকে আহ্বান জানানো হয়। Ahmed Oni, B T V news.
গাজায় ইসরায়েলি আগ্রাসন ও ভারতের ওয়াকফ সংশোধনী বিল প্রস্তাবের বিরুদ্ধে আজ ঢাকা শাহবাগে সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর। এ সময় অন্যান্যদের মধ্যে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন সহ এনসিপির কেন্দ্রীয় ঢাকা মহানগরের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, ইসরায়েলের সাথে গোপনে বা প্রকাশ্যে কোনো রকম সম্পর্ক থাকবে না বাংলাদেশের। অবিলম্বে ইসরায়েলি হামলা বন্ধ করে মুক্ত ও স্বাধীন দেশের স্বীকৃতি দিয়ে ফিলিস্তিনকে আগ্রাসন মুক্ত করার দাবি জানান বিক্ষোভে অংশ নেয়া নেতৃবৃন্দ। এদিকে গাজায় ইসরায়েলি নৃশংস গণহত্যা এবং বর্বরোচিত হামলার প্রতিবাদে আজ বাদ আসর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে এক প্রতিবাদ সমাবেশের আয়োজন করে বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ শাখা। সংগঠনের আমির নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে সংগঠনের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তৃতায় বক্তারা বলেন, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ এবং ফিলিস্তিনি ভূখণ্ড মুক্ত করতে বিশ্ব মানবতাকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। পরে একটি বিক্ষোভ মিছিল বায়তুল মোকাররম উত্তর গেট থেকে শুরু হয়ে শান্তিনগর মোড়ে এসে শেষ হয়। গাজায় ইসরায়েলের চলমান গণহত্যা এবং দখলদারিত্বের প্রতিবাদে এবং মার্চ ফর প্যালেস্টাইনের সমর্থনে বিকেলে রাজু ভাস্কর্যের পাদদেশে বিভিন্ন সংগঠনের ব্যানারে ছাত্র জনতা বিক্ষোভ মিছিল করে। এতে ফিলিস্তিনে গণহত্যা বন্ধ, ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেয়া, একই সঙ্গে ফিলিস্তিনের পাশে সব মুসলিম রাষ্ট্রকে দাঁড়ানোর আহ্বান জানান বক্তারা। এ সময় ইসরায়েলি পণ্য বয়কট এবং ফিলিস্তিনকে স্বাধীন করার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানানো হয়। দর্শক, একটা বিজ্ঞাপন বিরতি নিচ্ছি, বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
আমি বিশ বছর আগে সাদা পাতা খাওয়া শুরু করি। আস্তে আস্তে সাদা পাতা খাওয়া নেশা হয়ে যায়। আমি এখন খাবার খেতে পারি না, পানি খেতেও কষ্ট হয়।
আমাদের দেশে তামাকের এক ভয়াবহ নেশা হল জর্দা, গুল এবং সাদা পাতার ব্যবহার। উনি শ্বাসনালীর ক্যান্সারে আক্রান্ত। ওনার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, তাই ওনার গলায় ফুটো করে আমরা আলাদা টিউব বসিয়ে দিয়েছি।
জর্দা, গুল, সাদা পাতাও ধূমপানের মতোই বিপজ্জনক। তামাক ছাড়ুন আজই।
আমি বিশ বছর আগে সাদা পাতা খাওয়া শুরু করি। আস্তে আস্তে সাদা পাতা খাওয়া নেশা হয়ে যায়। আমি এখন খাবার খেতে পারি না, পানি খেতেও কষ্ট হয়।
আমাদের দেশে তামাকের এক ভয়াবহ নেশা হল জর্দা, গুল এবং সাদা পাতার ব্যবহার। উনি শ্বাসনালীর ক্যান্সারে আক্রান্ত। ওনার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, তাই ওনার গলায় ফুটো করে আমরা আলাদা টিউব বসিয়ে দিয়েছি।
জর্দা, গুল, সাদা পাতাও ধূমপানের মতোই বিপজ্জনক। তামাক ছাড়ুন আজই।
দর্শক, বিরতির পর আরও একবার স্বাগত। এবারে জানাবো আন্তর্জাতিক সংবাদ।